আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবারকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হইলাম। তাই আজকের বিষয়টা হলো কমপ্লিট আপনি স্বামীকে বশ করুন, স্বামীকে আপনি পাগলের মতন ভালোবাসা সৃষ্টি করুন। কারণ স্বামী যদি আপনাকে ভালোবাসা না করে অন্য পর পুরুষের দিকে চলে যায়, তাহলে আপনার ভালোবাসা শূন্য, আপনার ভালোবাসা শূন্য। এমন পদ্ধতিতে আপনি এই আমলটা করুন, এত সুন্দর একটা পদ্ধতিতে আমল করুন। আমল করার সাথে সাথে আপনার স্বামী আপনাকে পাগলের মতন ভালোবাসবে, পাগলের মতন ভালোবাসবে। এমনকি আপনি যে কোনো কাজ করবেন, কাজের মধ্যে দেখবেন আপনার স্বামী আপনাকে সহায়তা করছে, সহায়তা করছে। এটা কিন্তু মা বোনদের জন্য অনেক কার্যকরী আমল, অনেক কার্যকরী আমল এটা। তাই আপনারা এই আমল করার আগে আপনার সর্বপ্রথমে কাজটা করবেন হলো কি, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আপনি যে কোনো আমল করবেন, আমলের মধ্যে কিন্তু কামিয়াবি অর্জন হবে, কামিয়াবি অর্জন হবে। তাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সাথে সাথে আপনি কি হালাল খানা খাদ্য খাবেন, হালাল খানা খাদ্য খাবেন, হালাল খানা খাদ্য খাবেন। আর কোরআন সুন্নাহ মতে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলার চেষ্টা করবেন। যত বেশি বেশি কোরআন সুন্নাহ মতে আপনি চলবেন, তত আপনি আমলে কামিয়াবি অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি বেশি কথা না বলে আমি আমলের দিকে চলে যাই। যখন আপনি আমলটা করবেন, আমলটা করার আগে সর্বপ্রথমে আপনি কী করবেন, ওযু করবেন, ওযু করবেন। ওযু করার পরে আপনি আতর ব্যবহার করবেন। আতর ব্যবহার করার পরে তারপরে আপনি জায়নামাজে বসবেন। জায়নামাজে বসার পরে তারপরে আপনি তিনবার তওবা 11 বার দরুদ শরীফ পড়বেন। তিনবার তওবা 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পরে আমি স্ক্রিনে দেখিয়ে দিবেনছি, এটা আপনি কতবার পড়বেন জানেন? কতবার? 501 বার পড়বেন, 501 বার পড়বেন, 501 বার পাঠ করবেন। কতদিন পড়বেন? 41 দিন, 41 দিন, প্রতিদিন প্রতিদিন এটা পড়বেন। কতদিন? 41 দিন। 41 দিন আপনি এই আমলটা করবেন। এই আমলটা করার সাথে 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 সাথেই আমল করার পরে তারপরে কী করবেন, তিনবার তবা 11 বার দরুদ শরীফ পাঠ করলেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন, হে আল্লাহ, আমার স্বামী অমুক অমুক জায়গায় এইরকম একটা খারাপ নেশায় চলে গেছে, তুমি রব্বুল আলামিন ওই এই আয়াতের উসিলা করিয়া তুমি আমার স্বামীকে খারাপ জায়গা থেকে তুমি বিরত করে দাও, ফাঁক করে দাও, আমার দিকে তুমি ভালোবাসা সৃষ্টি করে দাও, আমার দিকে তুমি ভালোবাসা সৃষ্টি করে দাও। তখন আল্লাহ রাব্বুল আলামিন ইনশাল্লাহ আপনার দিকে ভালোবাসা ইনশাল্লাহ ইনশাল্লাহ সৃষ্টি করে দিব। তো আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।